চিংড়ি মাছের মালাইকারি, chingri bhuna অথবা চিংড়ি মাছের ভাপা তো অনেক খেয়েছেন, সর্ষে চিংড়ি কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলো বাসায় ট্রাই করবেন। অনেকে আমরা সর্ষে ইলিশ খেয়েছি, এভাবে একবার সর্ষের চিংড়ি তৈরি করে দেখুন, একদম সব কিছু স্বাদ ভুলে যাবেন, বারবার এটাই তৈরি করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো গলদা মাছের সর্ষে চিংড়ি। এটা এতটা মজার সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখানে আমি বেশ বড় সাইজেরই কিছু গলদা চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটা কিভাবে পরিষ্কার করবেন সেটাও একটু খুব সহজে দেখিয়ে দিচ্ছি। অনেকেই পরিষ্কার করতে জানে না বা চিংড়ি মাছের ভিতরে এরকম কিছু ময়লা থাকে সেটাও কিন্তু অনেকে বোঝে না। মাথার অংশের ভিতরে এরকম কিন্তু কিছু ময়লা থাকে, এই ময়লাটা এখান থেকে টেনে ফেলে দিতে হবে। অথবা মাছের যে ভিতরে একটা রগ থাকে সেটাও কিন্তু অনেকে জানে না, অথবা অনেকে এটা পরিষ্কার করবে কিভাবে সেটাও জানে না। সেটাই খুব সহজে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন মাছটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছের যে উপরে যে খোসাটা সেটাও কিন্তু খুব সহজে রেখে দিতে পারেন। আমি একটু মাঝখান থেকে ফেলে দিয়েছি। এখন চিংড়ি মাছের যে একটা কাঁটা থাকে সেই কাঁটা দিয়ে এভাবে কিন্তু ভিতর থেকে গুঁতো দিলেই এটা বেরিয়ে আসবে। আর দেখতেই পারছেন রগের ভিতর কতটা ময়লা ছিল। এভাবে করে আমি চিংড়ি মাছগুলো খুব সহজে পরিষ্কার করে নিয়েছি। আশা করি আপনাদের কাছেও সহজেই মনে হবে। এভাবে করে আমি সবগুলো চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। দেখতে পারছেন এই মাথার ভিতরেও অনেকটা কিন্তু ময়লা থাকে, অবশ্যই এগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নেবেন। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ আর হালকা পরিমাণ একটু লবণ। আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি হলুদ এবং লবণ মেখে এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটাকে আমি হালকা তেলে ভেজে তারপর রান্না করে নেব। এই সর্ষে চিংড়িটা রান্না করার জন্য বেশি কোনো মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলায় কিন্তু আপনারা এই সর্ষে চিংড়িটাকে রান্না করে নিতে পারেন। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম হাফ কাপের মতো সয়াবিন তেল। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে তারপর এই তেলে আমি এই সর্ষে চিংড়িটাকে রান্না করব। আপনারা চাইলে অন্য একটি পাত্রে ভেজে তারপর আলাদা পাত্রে কিন্তু রান্না করে নিতে পারেন, তাহলে কিন্তু তেলটাও পুড়ে যাবে না আর কালারটাও অনেকটা সুন্দর পারফেক্ট থাকবে। দেখা যাচ্ছে মাছগুলো ভাজার পরে তেলটা একটু কালচে হয়ে যায়, সেই তেলেই যদি রান্না করা হয় তাহলে সুন্দর একটা কালার আসবে না। সেজন্য চেষ্টা করবেন অন্য পাত্রে রান্না করার। আমি দেখিয়ে দিচ্ছি এই কড়াইতে রান্না করার কারণে কিন্তু একটু কালচে কালচে ভাব চলে আসছে। আমি সেই তেলেই এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। পেঁয়াজ এবং মরিচটাকে আমি বেশি ভাজবো না, মিডিয়াম ভেজে তারপরের ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখতেই পারছেন পেঁয়াজটা আমি কিন্তু বেশি ভাজিনি, কিন্তু মাছ যে ভেজেছিলাম সেই কড়াইতে রান্না করার ফলে কিন্তু এখন একটু কালচে কালচে দেখাচ্ছে। অন্য কড়াইতে নিলে কিন্তু এই সমস্যাটা হতো না। অবশ্যই মাছগুলো ভাজার পর অন্য একটা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি সর্ষেটাকে বেটে রেখেছিলাম, সেটা ফ্রিজে ছিল, সেটাই এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আমি এভাবে করে সে বেটে সবসময় ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু যে কোনো রান্নাই আমি ঝটপট করে নিতে পারি।
সর্ষে।
আর সর্ষেটাকে যেভাবে তৈরি করে রাখলে একদম তিতা লাগবে না, সেটার একটা টিপস হলো সর্ষেটাকে আধা ঘন্টা আগে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তারপর ব্লেন্ডার করার সময় সেখানে লবণ, 2টা কাঁচামরিচ, 2টা রসুনের কোয়া দিয়ে যদি আপনি ব্লেন্ডার করে নেন তাহলে কিন্তু সর্ষেটা আর তিতা লাগবে না রান্না করার পরও। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখতেই পারছেন একদম কিন্তু তেলটা একদম গায়ে গায়ে লেগে আছে, এখন কিন্তু কোনোভাবেই কোনো পানি নেই। এই মশলাটা এখানে খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন যাতে করে কাঁচা মশলার কোনো রকম গন্ধ না আসে। এখন আমি এই মশলার ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এই মাছটা রান্নার ক্ষেত্রে একটু ঝোল মাখা মাখা খেতে অনেকটা বেশি ভালো লাগে, সেজন্য চেষ্টা করবেন একটু মাখা মাখা গায়ে গায়ে লেগে থাকে সেটা করার জন্যই। এই চিংড়ি মাছ যেহেতু অল্প রান্না করলেই হয়ে যায়, সেক্ষেত্রে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে কিন্তু 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম সেজন্য এখানে আর বেশি রান্না করার দরকার নেই। তারপর এভাবে করে একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর ভেতরে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যেহেতু এখন ধনে পাতার সিজন সেজন্য আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাটা স্কিপও করতে পারেন, যেহেতু এখানে সর্ষে বাটা আছে সেই জন্য। নতুন অতিথি আপ্যায়নে এই রেসিপিটা যদি আপনি বাসায় ট্রাই করেন, আশা করি অতিথি আপ্যায়নে সবাই আপনার প্রশংসা করবে। এই তো, আর গ্রেভিটা কীরকম হয়েছে দেখতেই পারছেন, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। এই গ্রেভি দিয়ে আপনি নিমেষে প্লেটের ভাত শেষ হয়ে যাবে, এতটা মজা হয়। হালকা ঠান্ডা হওয়ার পর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। অন্য একটা কড়াইতে যদি আপনি এই রেসিপিটা তৈরি করেন তাহলে কালারটা কিন্তু আরও অসাধারণ আসবে। দেখুন এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই তাহলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।